একই কাণ্ড জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী একই সঙ্গে স্ত্রীর প্রতীকী দেহ শোষানে দাহ করত দেখা গেল স্বামীকে শুনতে অবাক লাগলো এটাই বাস্তব কেন এই সিদ্ধান্ত নিলেন স্বামী জানলে চমকে উঠবেন আপনিও এমনই ঘটনার সাক্ষী থাকল হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বুরুই গ্রাম পঞ্চায়েতের পরাজটলা গ্রামের মানুষ স্থানীয় সূত্রে জানা গিয়েছে নিঃসন্তান পঁয়ত্রিশের বধূ দ্রৌপদী রায় দীর্ঘ ১৯ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন স্ত্রীকে চিরতরে ভুলে যেতে এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন তিনি অচিন্ত পেশায় রাজমিস্ত্রি নিঃসন্তান দম্পতি দীর্ঘ ১৯ বছর আগে পার্শ্ববর্তী বুড়ি গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় সাত পাকে বাঁধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একই সঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা একসঙ্গে বছর কাটানোর পর অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন স্ত্রী এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে পরিবারের সম্মান নষ্ট হয়েছে বলে দাবি স্বামীর তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধানুষ্ঠান করেন তিনি স্বামী ও পরিবারের সদস্যরা হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন পুরোহিত মন্ত্র পাঠ করেন গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজনও করা হয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ পরিবারের এক সদস্য জানিয়েছেন আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি স্বামী অচিন্ত বলেন পরিবারে কোনো অশান্তি ছিল না তবে সন্তান না হওয়ার একটা দুঃখ ছিল রাজমিস্ত্রি করে যা রোজগার করতাম সমস্তটাই স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম স্ত্রী গভীর রাত থেকে ফোনে কথা বলতো আমি অনেক শাসন করেছিলাম শ্বশুর বাড়িতে ছিলাম। এদিন আমি কাজ করতে বাইরে গিয়েছিলাম সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি স্ত্রী বাড়িতে নেই সমস্ত নতুন কাপড় চোপড় বিয়ের অলঙ্কার ও বন্ধন ব্যাংকে চল্লিশ হাজার টাকা সহ আমার জীবনের সমস্ত রোজগার নিয়ে পালিয়ে গিয়েছে মানে কেন আপনারা এই জীবিত একজন মহিলার নামে শ্রাদ্ধ করছেন ওই তো নাঙ্গাল বাড়ি চলে গেছে আমরা কি করে ওর পরিচয় রাখো ওই জন্য আমরা ওর এখান থেকে হিসাব বি করে দিচ্ছি শ্রাদ্ধ করি শেষ করে দিচ্ছি কবে পালিয়ে অন্য কোন পুরুষের সঙ্গে বাড়িতে কিছু নে পালিয়ে সব কিছু নিয়ে চলে গেছে যা ছিল ঘরের মধ্যে সব নিয়ে চলে গেছে কিছু নাই এখন তার স্বামীর কি অবস্থা রইছে এখন স্বামীর অবস্থা শেষ এখন কি সে পাগল ঘুরে বেড়াচ্ছে হ্যাঁ পাগল মদ খাচ্ছে ঘুরছে

ভিডিওতে করেছে তো ওর ঢেমনাটা নিচে চেয়ারে বসে আছে আর ওই কোলে বসে আছে ঢেমনাটা আর এই ধরনের ছবি ভিডিও ছাড়ছে হ্যাঁ আর ওইগুলো ভিডিও কলিং করে ওই বরকে দেখাচ্ছে আর এই এদিকে কাঁদছে অসিনতের এখন অবস্থা পাগল এখন কি করবেন না অসিনতকে নিয়ে অসিনতকে নিয়ে কি করব আমরা কি করব ভালো করব বিয়ে দিব অসিনতকে ওকে দিব নাকি আপনার নাম আসল চলছে বৌমায়ের অনুষ্ঠান তো বৌমা কি মারা গেছে আপনার না মারা যায়নি পালিয়ে গেছে মারা যায়নি পালিয়ে গেছে তো কেন আপনি এই সিদ্ধান্ত নিলেন শ্রাদ্ধ করার জন্য অন্য ছেলে কে নিয়ে পালিয়ে গেছে কিছু হলো না তার পরিবার আমার ভাতিজা কিছু বলেনি পরিবার মানে তার কোনো ছেলে মেয়ে রয়েছে না ছেলে মেয়ে ছিল না না এরকম ভাত খাচ্ছে মানে ভোজ করেছে ছোটখাটো করে কেন যে ওই ই হয়ে গেছে ওর কালকে কত গেছে সাধ্য করেছে হ্যাঁ আজকে লোকজনকে ডাকে যারা ই করেছিল তাদেরকে ডেকে আজকে সাধ্য বাড়ি মানে ভাত খাওয়া হচ্ছে কার শ্রাদ্ধের এটা ও দূরপুর দূরপুর আয় অচিন্তর বহু দূরপুর আয় দূরপুর মারা গেছে না মারা যায়নি ওই পালিয়ে গেছে একবার না অনেকবার করেছে এমনি ওই জন্য এটা আজকে পদক্ষেপ নিয়েছে যে ওই বারবার যেহেতু পালিয়ে যাচ্ছে ওই জন্য বলছে কি ওকে আর নেওয়া হবে না ও রীতিমতো কালকে সাধ্য করে তারপরে আজকে ভোজ খাওয়ানো হচ্ছে যেন এমনি আর কেউ করতে না পারে গ্রামে কোথায় গেছে আমরা বলতে পারবো না আমরা গ্রামের লোক এখনো আমরা জানি না ওই কোথায় গেছে না গেছে অন্য কি কোনো পুরুষের সঙ্গে পালিয়ে গেছে হ্যাঁ অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেছে শুনেছি ফেসবুকে অনেক কিছু ভিডিও ফটো ছাড়ছে এমনি দেখতে পাচ্ছি কিন্তু বলতে পারবো না কোথায় গেছে এখন ওর স্বামীর কি অবস্থা ওর স্বামীর ওখানে অবস্থা খুবই শোচনীয় কেন যে ওই অনেক বন্ধন নিয়ে গেছে আমার কাকি শাশুড়ি যেমনি আছে ওই সেলফ হেল্প গ্রুপ থেকে মানে টাকা নিয়ে চলে গেছে তো সেলফ হেল্প গ্রুপের লোকের এখন কি অবস্থা হবে এটা একটু প্রশাসন যদি দেখে তো ভালো হয় কত টাকা নিয়ে এসে গেছে ওখানে দলের লোক বলতে পারবে কত টাকা নিয়ে গেছে ওরা শুধু বললো আমাদের কাছে টাকা নিয়ে গেছে আমার নাম লতা সিংহ যার বউ ছিল আমরা জানতাম যে বউটা এইরকম বউটা যে এখন পালিয়ে যাবে সেটা আমরা কেউ ভাবতে নি কিন্তু এই যে সারা জীবনের ওর যে সঞ্চয় সেই সঞ্চয় তার অ্যামাউন্টে হিসাব করা যাবে না যে কত অ্যামাউন্ট হবে একটা ওর উনি রাজমিস্ত্রি রাজমিস্ত্রি অ্যামাউন্ট কতটা হয় সবাই জানে প্রায় উনিশ বছর হয়ে গেল দিয়ে তার কোনো বাচ্চা কাচ্চা হয়নি সিদ্ধান্তটা হচ্ছে যে আমরা এই ছেলেটাকে আবার নতুন করে দিয়ে দিব তাতে যেন কোনো বাধা বা ত্রুটি না আসে না কোনো কমপ্লেন আসবে তার জন্য আমরা এগুলো কাণ্ড করেছি যেহেতু আমার পাড়া প্রতিবেশী প্লাস আমার বাড়ির কাছে কোন এলাকার ছেলেকে নিয়ে পালিয়েছে ও অত বলা যাবে না কারণ যে আমরা চিনি না জানি না কোথাকার ছেলেকে নিয়ে চলে গেছে না গেছে কিন্তু ফেসবুকে যে এই যে ছবিগুলো নোংরামি ছাড়ছে এটা কি ওর ভালো হচ্ছে মানে নোংরাম ছবি হ্যাঁ তার স্বামীকে জানানোর চেষ্টা করছে স্বামীকে দেখাচ্ছে যে দেখো আমি কি পরিবেশে এসে পৌঁছাইছি আর আমি কার সাথে এসছি সেগুলো তুমি দেখো এটাই ও মনোভাব করে মানে ছবিগুলো পাঠাচ্ছে প্রায় ধরো এক থেকে দেড় বুটি সোনা হবে আর চাঁদি চাঁদি তো কেউ হিসাব করে না চাঁদিও আছে এখন স্বামীর কি অবস্থা স্বামীর অবস্থা এখন পাগল ওকে এখন শুধরাবার চেষ্টা করছি আমরা যে তোমাকে বিয়ে দিব বিয়ে দিয়ে তুমি নতুন করে সংসার তৈরি করো পরিবর্তন হওয়ার আমরা বহু চেষ্টা করছি না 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 সেটা আমি হতে দিব না কারণ যে এত কিছু হওয়ার পরেও উনি যদি বউকে গ্রহণ করে তাহলে ওকে আমি আমার মজায় ওকে বাস করতে দিব না এতে আমাকে যদি হাইকোর্ট করতে হয় তাও ভালো এতে কি সমাজ কলঙ্কিত হচ্ছে কি মনে হচ্ছে না সমাজ কলঙ্কিত হচ্ছে তো একটা বউ মানে আগে যদি এই কাণ্ডগুলা না আমরা করি তাহলে তো পরবর্তী যতগুলাই যে বউ বা মেয়ে বা আর কিছু আছে তাহলে তো ওদের পাওয়ারটা বেড়ে যাবে আরে আমি আমি যদি কালকে ছেড়ে চলে যাই আমার কি হবে তো আজকে আমরা এগুলো দেখার জন্য বহু কিছু করলাম এখন বউরা কি ভাবছে না ভাবছে সেটা আমরা আমার বউ পালিয়ে গেছে ওর আমি ছেলেটা ছেড়ে দেবো তারপরে আমার যে যেত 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 ছিল সব কিছু আমার লে চলে গেছে ওকে আর আমি রাখবো না যত টাকা পয়সা যত জল সোনা চানা চাঁদি ছিল সব লে চলে গেছে আমার আমার কিছু এখন নাই বর্তমান আমি একদম ফাঁকা আমার অসহায় আমি এখন আমার কিছু নাই কত বছরের সংসার আপনার উনিশ বছর উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে ওকে আমার অ্যাকাউন্ট নাই ওর অ্যাকাউন্ট ছিল আমি বাইরে যেতাম ওর অ্যাকাউন্ট টাকা ঢালতাম বর্তমান এখনও ওই ওকে ঢাল ওকি দিতাম কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে এটা আমি বলতে পারছি না এটা বলছো না আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে কিন্তু আমি এটা দেখছি কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে আজে বাজে ছাড়ছে এটাই মানে আপনাকে দেখাচ্ছে আমাকে দেখাচ্ছে আমার মোবাইল দেখাচ্ছে আমার মোবাইল ঢালছে আমি নতুন একটা ই করেছি তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি ওটা আমাকে ঢালছে আমি দেখছি আবার মনে দুঃখ আছে এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো আপনি কি এখন টের পাননি টের পেয়েছি কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো দে আমার বাচ্চা কাছা হচ্ছে না ওকে ভালো মানতাম চল আমার কোথায় আমার নাই কিন্তু ওকে বলছিলাম চল দুটা দুটা লোকে ভালো করে চলবো তখন এতটা ভাবতে পারিনি আমি ওর কি কোনো অশান্তি ছিল এখানে কিছু নাই কোনোদিন জানিয়েছিল যে আপনার কাছে চলে যাবে না এটা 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 বলেনি কিন্তু ও অনেকবার ইটা করেছে মিস্টেক করেছে ওর বাবা জানে ওর মা বাবা ওর ওর মা বাবা জানে সবাই জানে ওর বাবা সবাই জানে কিন্তু আমাকে বলেনি ওর মা বুড়োই বুড়োই মানে ওর বাবার কাছে ওর বাবার বাড়িতে গেছে সোমবার সোমবার ওর বাবার বাড়িতে গেছে কিন্তু আমি আমি কামে গেছিলাম আমি কামে গেছিলাম আমি সকাল নটার সময় কামে যাচ্ছি পাঁচটার সময় আসছি আমি এতখানি থাকতে ভাবি ভাবিতে পারিনি কারণ সারাদিন আমার কাম আপনি কি কাজ করেন আমি রাজমিস্ত্রি কাম করি আপনি কি কাজ করেন হ্যাঁ এখানে করি তো এই যে আপনার বউ পালিয়ে গেলো আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা সবাই জানে সবাই জানে সবাই জানে ওরা দেখছে ওরাও দেখছে ওরাও দেখছে ওর দিদি ওর আর বোন দেখছে সবাই দেখছে ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে ওরাও দেখছে কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে কিন্তু ওরা জানে আমাকে বলছে না ওটা তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত কি আমি আমি পোস্টে আলাদা কিছু করবো বিয়ে সিয়ারে করবো সংসার করবো আমি আলাদা এখন তো আপনি পাগলের অবস্থা আমার এখন মন ভালো মন ভালো নাই আগ কালে সব কিছু কৰিছে মোৰ আজিকালি লোকে খেলালাম সব কিছু কৰিলাম আজিকে